সাতক্ষীরার মানুষ জানে প্রত্যেকটা ঘরে একটা করে কান্না আছে, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে নির্যাতন আছে। ওরা টার্গেট বানাইছিল যে বাংলাদেশের গাজা বানাবে এই সাতক্ষীরাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন থাপ্পড় দিয়েছে যে ওরা দেশে থাকতে পারে না, ঠিক না? তবে এখনো বসে নাই, বসে নাই। এই সাপের বিষ দাঁত এখনো ভাঙা হয় নাই। সাপ পালাইছে কিন্তু বিষ দাঁত নিয়ে আসে। আগামীর বাংলাদেশের শপথ নিতে হবে, কেবল সাপই মরবে না, আর বিষ দাঁত পর্যন্ত ভাঙতে হবে, ঠিক কিনা? এটা যদি আপনারা এক না হতে পারেন এ বিষয়ে, তাহলে এরপরে যদি ঝড় আসে, ওই ঝড় সামাল দেওয়ার ক্ষমতা আমাদের আর থাকবে না। এটা মনে রাখেন, হুঁশ করে চলেন, ডান বাম বুঝে চলেন। বহুত লোক ঘাপটি মারে আছে, এখন তালে তাল দিচ্ছে, সময় পেলে আবার ওরাই কামড়াবে। আমাদেরকে অনেকে নসিহত করে, এখন মাহফিলের অনুমতি লাগে, আগে অনুমতি লাগতো। আমি বললাম যে 17 বছর আগে কি অনুমতি লাগতো না লাগতো না? এটারও হিসাব মিলায়েন, সব হিসাব মিলায় বরাবর করেন, যাতে করে নব্য কোনো ফ্যাসিস্ট আমাদের মাঝে আর আসতে না পারে। এ কথাই কি আপনাদের কোনো ব্যথা আছে ভাই? যদি ব্যথা থাকে পর্যাপ্ত মলম আনা হয়েছে, আজকে মলম দেওয়া হবে, ঠিক আছে তো ভাই? যাদের খারাপ লাগবে মেহেরবানি করে উঠে যেতে লাগলেই ধরে ফেলবেন, বুঝবেন সমস্যা আছে, ওষুধ ছাড়া যেতে দেওয়া হবে না, ঠিক না? আপনাদের কি ধারণা, আপনার এলাকায় এ কয়টাই লোক, এ কয়টাই পুরুষ মানুষ, তো সবাই মাহফিলে আসতে পারলো না কেন? না না, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে শরীক হওয়ার যোগ্যতা দেন না। বহুত পোলাপান বাড়ির থেকে আসার সময় বলে আসছে, আম্মা মাহফিলে যাচ্ছি, কিন্তু একবার মাহফিলের দিকে আসে নাই। ওরা আইলের দিকে নাইমে চার বন্ধু মিলে বিড়ি টানতেছে, আছে কিনা ভাই? মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, আছে কিনা? আছে। আমিও বলে দিতে চাই আপনাদের কাছে, মাইকের শব্দ যত দূর যায়, আপনার মাহফিলে আসা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, মাহফিলে আসা নফল হতে পারে, কিন্তু আপনি যদি মাহফিলের নাম করে বাড়ির থেকে বের হন আর মাহফিলের দিকে না আসেন, আল্লাহর কাছে আপনার নামে আমাদের পক্ষ থেকে অভিযোগ আছে, ঠিক কিনা? পছন্দ না হয় বাড়ির চলে যান, কিন্তু মাহফিলের নাম করে বের হবেন আর মাহফিলে আসবেন না তা হবে না। আব্দুল হাই সাইফুল্লাহর মাহফিলের লোক কোনো বিষয় না। শুধু মাইকালা থাকলে, ইউটিউবার থাকলে যে কথা বলবো, 15 লক্ষ লোক সামনে থাকলে একই কথা বলবো, এটা নিয়ে টেনশন করেন। শরীর অনেক খারাপ। আপনারা মার্চ ফর গাজায় সাতক্ষীরায় প্রোগ্রাম হয়েছে ভাই, গাজার জন্য সমর্থনে মিছিল মিটিং হয়েছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় আয়োজন দেখেছিলেন আপনারা? মিডিয়ায় পেয়েছেন আপনারা? বাংলাদেশ সৃষ্টির পরে আলেম ওলামার ডাকে যে পরিমাণ মানুষ আসছে, এই পরিমাণ মানুষ কোথাও আসে নাই। অন্যদের তলে তলে এখন ঘুম নাই।
অনেক হিসাব মিলাচ্ছে তারা। তো এই প্রোগ্রামের নেপথ্যে আমরা ছিলাম, ব্যাপক পরিশ্রমের কারণে গলা চলতেছে না, একদমই আমি বোবা হয়ে গেছিলাম। আপনাদের এখানে আসছি ঠান্ডা মাথায় অল্প কিছু কথা বলে ইনশা আল্লাহ আপনাদের দিলটা যেন ঠান্ডা হয়, এইটুকু করে আল্লাহ যেন তৌফিক দান করেন আমাকে, আমি চলে যাব ইনশা। আছেন তো আপনারা ভাই? আছেন তো আপনারা? এবার বুঝে থাকলে বলেন, এই যে আসলেন, কষ্ট করে বসলেন, এটাতে লাভ আছে না নাই? যারা ভাত খাই আসছেন খালি তারা উত্তর দিবেন, বাদামালাদের উত্তর শুনবো না। এতে কি লাভ আছে না নাই? যে লাভ আছে বললেন, এটা কম না বেশি? যেটা বললেন আছে, যেটা বললেন বেশি, এবার বলতে হবে এই যে বেশি বলছেন, এটা কি বুঝে না না বুঝে? একজনকে কিন্তু ধরবো ভাই, খালি আন্দা গন্দা কথা বললে হবে না। যে কোনো একজনকে ধরবো, আপনি কোরআনের মাহফিলে আসলে কি লাভ? আপনি বলছেন বেশি লাভ, লাভটা কি, বেশিটা কি, আর বুঝে বলছেন। আপনাকে 4-5টা পয়েন্ট দিয়ে বুঝাতে হবে। যে কোনো একটা তরুণ যুবককে আমি দাঁড় করে এখন ধরবো। ওই দেখেন দুই তিনজন মাথা নামায় ফেলছে, বলছে হুজুর আমাকে ধরেন না, আমি কিন্তু বলিনি। তার মানে আমরা অনেক কিছুই করি, কিন্তু আমরা সেই জিনিসগুলি বুঝি না, আমরা সেই জিনিসগুলো অনুভব করি না। আমি আপনাদের কাছে বেসিক পয়েন্ট আগে বলে দেই, যেই মানুষেরা কোরআনের সাথে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, কোরআনের হালাকায় বসবে, কোরআনকে ধারণ করবে, কোনো লাভ যদি নাও হয় তার জীবনে চারটা লাভ হবে। কয়টা? সবাই বলেন একসাথে, কয়টা? যারা যারা বলেন নাই লাস্ট সুযোগ দিলাম, মুখস্থ করতে হবে। কয়টা? চারটা। এটা মুখস্থ রাখতে হবে, আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূস, কোরআনের 10 নম্বর সূরা, এর 57 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, নবী আপনি আপনার উম্মতকে জানান। আল্লাহর নবীর প্রতি আয়াত আসলো, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আমি মুমিনদেরকে ডাক দিয়ে বলি নাই, আমি মুসলমানদেরকে ডাক দিয়ে বলি নাই, আমি আরবদেরকে ডাক দিয়ে বলি নাই, আজমদেরকে ডাক দিয়ে বলি নাই, আমি কিয়ামত পর্যন্ত অনাগত মানুষকে ডাক দিয়ে বললাম, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর।
ও আমার হাবিব, আপনার কাছে আমি জানায় রাখলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমি আল্লাহ বললাম কত জাকুম, তোমাদের কাছে এসেছে মাউইজাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে একটা মাউইজা। মাউইজা মানে উপদেশ, মাউইজা মানে আল্লাহর পক্ষ থেকে পরামর্শ, মাউইজা মানে আল্লাহর পক্ষ থেকে ওয়াজ। আমি আমার ভাষায় বোঝানোর জন্য বলি, সারা জীবন মাথার মধ্যে গেঁথে রাখবেন, মাউইজা মানে আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত বান্দার জন্য প্রেসক্রিপশন। ভালো করে আমার দিকে তাকান। যদি আপনি কখনো কোনো ডাক্তার দেখাতে যান, যেই ডাক্তারটা প্রফেশনাল, যেই ডাক্তারটা পড়ালেখা করে MBBS degree অর্জন করেছে, কোনো একটা বিষয়ে বিশেষজ্ঞ, ওই ডাক্তার এমনি এমনি মুখে মুখে ঔষধ দেয় না, মুখে মুখে ঔষধ দেয় ডিসপেন্সারির লোক। কিন্তু ডাক্তার যদি ভিজিটের হয় আর ভালো ডাক্তার হয়, তাহলে ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশনের মধ্যে ঔষধ লিখে দেয়। কথা বলেন বুঝে থাকলে ঠিকই না? কিন্তু আপনি খেয়াল করেন নাই, আপনি যখন একটা প্রেসক্রিপশান দেখে দিয়ে নিয়ে আসছেন, ওই প্রেসক্রিপশানে তিনটা পার্ট থাকে, খেয়াল করেন। প্রেসক্রিপশানের বাম পাশে একটা দাগ দেওয়া থাকে বা একটা টান দেওয়া থাকে, উপর দিকে প্রেসক্রিপশানের একটা ভাঁজ দেওয়া থাকে। খেয়াল করে এখন মনে করে দেখেন, উপরে বাম পাশে ডাক্তারের নাম বাংলায়, ডান পাশে ইংরেজিতে দেওয়া আছে। আর এইখানে আপনার নামের জন্য একটা অপশান আছে, বয়স কত অপশান আছে, ছেলে না মেয়ে এখানে লেখা আছে। আর বাম পাশে এরকম চিকন করে একটা ফাঁক আছে। আপনি গেছেন ডাক্তারের কাছে, আপনার পেটের পীড়া নিয়ে, কথার কথা বলতেছি, ভালো করে খেয়াল করেন। ডাক্তার জিজ্ঞাসা করছে কতদিন ধরে পেটের সমস্যা? লাস্ট 3 মাস। কি হয়, খাওয়ার আগে ব্যথা না পরে ব্যথা? পেটের এই জায়গায় চাপ দিলে লাগে, এখানে কি ব্যথা করে, এরকম করে টান দিলে কি অস্বস্তি হয়, রাত্রেবেলা কি গ্যাস হয়, সকালবেলা কি গলা জ্বলে? জিব্বাটা বের করেন তো, জিব্বাটা দেখে ডাক্তার এইগুলা দেখে। আর বাম পাশ দিয়ে ছোট্ট ছোট্ট করে কি যেন লেখে, আপনি কোনোদিন জিজ্ঞাসাও করেন নাই কি লিখলেন আপনি ওই জায়গায়। সব লেখা হওয়ার পরে ডাক্তার এবার আর এক্স দিয়ে এখানে আপনার ঔষধ লিখতে শুরু করে। খেয়াল করলে দেখবেন ডাক্তার যে ঔষধ আপনাকে দিয়েছে ওইখানে 4টা বিষয় আপনার জন্য লেখা আছে। 1 নম্বর ঔষধের নাম দেওয়া আছে, 2 নম্বর ঔষধের পাওয়ার কত লেখা আছে, 3 নম্বর দেওয়া আছে ঔষধটা খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, আর 4 নম্বর লেখা আছে ঔষধটা চলবে কতদিন, 7 দিনের ডোজ নাকি 1 মাসের ডোজ নাকি 14 দিনের ডোজ। বুঝে থাকলে বলেন যে প্রেসক্রিপশানটা বুঝালাম, যদি ডাক্তার দেখায় থাকেন প্রেসক্রিপশানের মধ্যে এরকম করে লেখা থাকে কিনা।
কিন্তু এই যে বাম পাশে কি লেখা ছিল, ছোট ছোট করে ডাক্তার লিখে রাখলো, কি লেখলো এই জায়গায়, এইটা কোনোদিন চিন্তা করলাম না। ডাক্তার যদি পড়ালেখা করা হয়, ডেডিকেটেড ডাক্তার হয়, তাহলে বাম পাশে ডাক্তার আপনার যে রোগ আইডেন্টিফাই করছে, আপনার যে রোগটা ওনার মেডিকেল সায়েন্সে ধরা পড়ছে, আপনাকে বলে নাই, কিন্তু বাম পাশে নোট দিয়ে লিখে রাখছে যে এই রোগটা আমি মনে করে এই ঔষধগুলা দিলাম, এটা যদি ডাক্তার রেজিস্টার্ড হয় তার জন্য এই পদ্ধতিতে প্রেসক্রিপশন করে দেওয়ার দায়িত্ব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বললাম আল্লাহর পক্ষ থেকে এইটা তোমাদের জন্য প্রেসক্রিপশন। তার কত ধরনের রোগ, কত ধরনের সমস্যা, কত ধরনের কি, সেই ব্যক্তি জানে না, কিন্তু স্রষ্টা হিসাবে আমি আল্লাহ জানি। আমি জেনে বুঝে আমার বান্দাকে জানায় রাখলাম, কিয়ামত পর্যন্ত তোমার যত রোগ তার জন্য ট্রিটমেন্ট এই কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। এই ওয়াজ শুনে সাতক্ষীরার কোনো এক লোক আমাকে বিপদে ফেলতে পারে, চলে আসছে আমার কাছে, হুজুর আপনি বলছেন কোরআন প্রেসক্রিপশন, বহুদিন ধরে এই জায়গায় একটা দাউদ হয়েছে, দেখেন ভালো হয় না, আর মাজায় একটা ব্যথা, কত ডাক্তার দেখালাম সারে না, এই দাউদের ওষুধ আর আপনার মাজা ব্যথার ওষুধ দিয়ে আপনি যাবেন। বুঝে থাকলে বলেন, এই লোক যদি আমার কাছে আসে ঝামেলা আছে না নাই? আমি বোঝানোর জন্য বলছি, কনসেপ্ট পরিষ্কার করেন, দিলটা খুলে দিয়ে রিল্যাক্স করে বসেন, কথাগুলো আজকে কলিজার মধ্যে গেঁথে নিয়ে যাবেন। এখন ওই লোক আসছে দাউদের ট্রিটমেন্ট নিতে আর মাজা ব্যথার ট্রিটমেন্ট নিতে। আমি যদি আপনার কাছে বলি, ভাই সরাসরি দাউদের কোন মলম লাগাবেন আর মাজার কোন ট্রিটমেন্ট দিবেন, এইটাকে কোরআনে আছে নাকি নাই? তাহলে আমি যে বললাম কোরআন সব বিষয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে ট্রিটমেন্ট, রব্বুল আলামিন যদি গবেষণা করে মানুষ এইগুলোর ট্রিটমেন্ট এখান থেকে পেতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এইটা বলার পরে খাস করতেছেন, আল্লাহ বান্দা তোমার রোগের জন্য ট্রিটমেন্ট, তবে এমন একটা জিনিসের জন্য কোরআন ট্রিটমেন্ট, ওইটা যদি ঠিক হয় তোমার সব ঠিক হবে, আর ওইটা যদি ঠিক না হয় তোমার কিছুই ঠিক নাই। আল্লাহ বলছেন সেইটা কি জানো নাকি? আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদূর। ও বান্দা, আমার নবী তোমাদেরকে জানায় রাখলো, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু।
আলা ওয়াহিয়াল কালব। দুনিয়ার তোমার সব ঠিক, কিন্তু তোমার অন্তরের ডাক্তারি করার দুনিয়াতে কেউ নাই। তোমার অন্তর যদি ঠিক হয় তুমি জান্নাতে যাওয়ার উপযুক্ত হইছ, রোগ নাই। আর তোমার দুনিয়ার সব ঠিক আছে, কিন্তু তোমার অন্তর যদি রোগগ্রস্ত হয় তাহলে জান্নাতে যাওয়ার মতো তুমি ফিট নও। ঠিক না? ভালো করে বোঝেন, অন্তর যদি আপনার ঠিক না হয় আপনি আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার ফিটনেস পাবেন না। আপনি কতগুলা ঘেরের মালিক, আপনি কত টাকার মালিক, আপনার পাওয়ার কত, কতদিন ক্ষমতায় ছিলেন, কি পরিমাণ বাহাদুরি দেখাইছেন, দুনিয়ায় কয়টা বাড়ি, কয়টা নারী, চেহারা কেমন, এইগুলো একটাও জান্নাতে যাওয়ার কারণ নয়। আল্লাহ বলতেছেন জান্নাতে যাওয়ার কারণ হচ্ছে তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তিগুলার ওই যোগ্যতা। আল্লাহ বলতেছেন যেই মানুষগুলা আল্লাহকে কতটুকু ভয় করে এই মানদণ্ডে উন্নীত হবে তারাই জান্নাতে যাবে। আর জান্নাতে যাওয়ার মানদণ্ডে উন্নীত হওয়ার জন্য অন্তরটা কোরআন দিয়ে ঠিক হতে হবে। অন্তর ঠিক না হলে ওই ব্যক্তির জান্নাতে যাওয়া সম্ভব নয়।